কলা আলম আকুল্লাকা ইন্নকা লন্তস্ততিয়া মাইয়া সভ্রন সুরতুল কাফি সেরো নম্বর তিনি বললেন আমি কি তোমাকে বলিনি যে নিশ্চয়ই তুমি আমার সাথে ধৈর্য রাখতে পারবে না এই আয়াতটা আমরা সাতষট্টি আর বাহাত্তরে পড়েছিলাম এখানে একটাই শব্দ এক্সট্রা আছে বাহাত্তরের সঙ্গে যদি তুলনা করতে হয় লাকা শব্দটা বাকিটা হুবহুব একই কলা আলম আকুল ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সবরান তারপরে শুধু লাকা শব্দটা যোগ হয়েছে তাহলে ভেঙে ভেঙে কিছু পড়ার দরকার নেই লাকা তোমাকে ব্যাস এইটুকুটাই বাকিটা পুরো এক তাহলে কলা আলম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সবরান হলো তিনি বললেন আমি কি তোমাকে এই শব্দটা অ্যাড হচ্ছে লাকা তাহলে তিনি বললেন অর্থাৎ খেজির আলাহ ইসলাম বললেন আমি কি তোমাকে অর্থাৎ মুসা আলাহ তিনি বললেন আমি কি তোমাকে বলিনি যে নিশ্চয়ই তুমি আমার সাথে ধৈর্য রাখতে পারবে না ব্যাস এখানেই শেষ তাহলে সাতষট্টিতে কি ছিল আলাম আকুল এই দুটোও ছিল না লাকা তো ছিলই না তাহলে কলা ইন্না কালান তাস্তাতিয়া মাইয়া সবরান বাহাত্তরে এই দুটো শব্দ যোগ হয়েছিল আলাম আর আকুল তাহলে কলা আলাম আকুল ইন্না কালান তাস্তাতিয়া মাইয়া আর পঁচাত্তরে এসে আরেকটা শব্দ অ্যাড হলো লাকা কলা আলাম আকুল লাকা ইন্না কালান্তা সতিয়া মাইয়া সবরান তিনি বললেন আমি কি তোমাকে বলিনি যে নিশ্চয়ই তুমি আমার সাথে ধৈর্য রাখতে পারবে না এখানে কি হচ্ছে প্রথমে কোনো ঘটনা হওয়ার আগে উনি এটি বলেছিলেন তারপর একটা ঘটনা হয়ে যাওয়ার পরে উনি একটু জোরালোভাবে বললেন আর দুটো ঘটনা হয়ে যাওয়ার পরে উনি আরও একটু জোরালোভাবে বললেন এই ব্যাপারটা হিউম্যান নেচার হিউম্যান টেন্ডেন্সিতে কাজ করে থাকে এটা খুব একটা অস্বাভাবিক কিছু না কাজে বোঝাটা খুব একটা কঠিন কিছু না ডিফিকাল্ট কিছু না অত্যন্ত সহজ সরল একটা ব্যাপার তো এই আছে এটাতে আর কিচ্ছু এর মধ্যে জটিলতা নেই ইন্টারেস্টিং অবশ্যই এইগুলো অবজারভেশনের ব্যাপারও আছে অবজারভেশন করলে আমরা এইগুলো অ্যাডিশনাল ব্যাপারগুলো তথ্যগুলো উপলব্ধি করতে পারবো ভাবটা উপলব্ধি করতে পারবো তা আমরা একবার তাজহী দুরলে পড়লাম একবার গ্রামেটিক আরবিটা আরেকবার পড়ে নিই মূল আয়াতটা তারপরে বাংলাটা আরেকবার পড়ে নিই শুনবেন আর ওই যে অ্যাডিশন অফ ওয়ার্ডস হয়েছে প্রথমে দুটো তারপরে এখানে একটা সেটা খেয়াল রাখবেন ব্যাস তাতেই যথেষ্ট কলা আলম আকুল্লাকা ইন্নাকা লং তাস্তাতিয়া মাইয়া সবরান তিনি বললেন আমি কি তোমাকে বলিনি যে নিশ্চয়ই তুমি আমার সাথে ধৈর্য রাখতে পারবে না